আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের বাথরুমটা কিন্তু দেখতে খুব চমৎকার লাগে। এই কোয়ালিটির বাথরুমগুলো যেমন ধরুন উপরে লাইট কালার, মাঝখানে ডেকু, আর তার নিচে ডিপ কালার, আর তার সঙ্গে যদি মেসিং করা হয় ফ্লোর টাইলসটি, তাহলে তো আরো সুন্দর লাগে। বন্ধুরা, এ থেকে জেড বাথরুমের আলোচনাগুলো করব, এজন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, বর্তমানে আপনারা দেখতে পারতেছেন লাইটের অংশ, অর্থাৎ উপরের অংশটুকু সাপ্লাই স্যানিটারি সম্পূর্ণ কিন্তু কমপ্লিট। বন্ধুরা, আমরা এখানে ব্যবহার করেছি আট বাই বারো সাইজের সানপাওয়ার সিরামিক্সের ওয়াল টাইলস গুলো। বন্ধুরা, আমাদের বিভিন্ন টাইলসের সমস্যা নিয়ে আলোচনা করে থাকি, যদি ভালো লাগে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে পারেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আমরা ব্যবহার করেছি সানপাওয়ার সিরামিক্সের আট বাই বারো সাইজের ওয়াল টাইলস গুলো, নিচে ডিপ স্যাম এবং তার সঙ্গে কিন্তু ফ্লোরটো মেসিং দেখতে পারবেন। এগুলোর দাম কেমন নিয়েছে আমাদের কাছ থেকে বন্ধুরা দেখুন, সানপাওয়ার সিরামিক্সের এই টাইলসটির বাজার মূল্য বর্তমান নিয়েছে আমাদের কাছ থেকে মাত্র সাতাশ টাকা পার পিস। বন্ধুরা, আমরা কিন্তু বলছি পার পিস, অর্থাৎ এখানে স্কোয়ার ফিটের কথা কিন্তু বলছি না। বন্ধুরা দেখুন, এই টাইলসটির সঙ্গে মেসিং পুটিং হওয়ার কারণে কিন্তু আরো একটা সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, আর সেই সঙ্গে মেঝেটাও কিন্তু বিশেষ করে এখন বর্তমানে বাথরুমে আমাদের মনে হয় সবচেয়ে ভালো হয় এপক্সি পুটিংটি ব্যবহার করা পারলে। কেননা দেখুন, নিচের কিছু অংশে কালো কিন্তু আমরা জয়েন্ট গুলো অলরেডি দেখতে পারছি, কারণ এই বাথরুমটি প্রায় তিন থেকে চার মাস আগে আমাদের পুটিং করা হয়েছিল এবং তারপরে যা অবস্থা ঘটে যায়। আজকের মনে কথা বলতে বলতে অনেক কথাই হলো, আজকের মনে বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারের সকল সদস্যদেরকে। আল্লাহ হাফেজ।